আমি একাই আসি নাই, আপনার সন্তানকেও আমি সঙ্গে করে নিয়ে এসেছি। এইভাবে যখন করুণ কান্না শুরু করে দিলেন নবীজি, উপস্থিত সাহাবীরা কেউ চোখের পানি সামলাইয়া রাখতে পারলেন না। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, উম্মে সালমা কান্দিস না, আবু সালমা যদি চিরদিনের জন্য বিদায় হয়ে যায়, আমি মুহাম্মদ তো আর চিরদিনের জন্য বিদায় হই নাই। যা বাকি জিন্দেগির জন্য আমি মুহাম্মদ তোর জিম্মাদার হয়ে গেলাম। ইনি হলেন আমার পাহাড় ফুল নবী, ঠিক কিনা বলেন? আজ নবীকে বলেন আমার নবী নাকি চরিত্রহীন ছিলেন। আজ বেঈমানেরা বলে নবী নাকি একাধিক বিবাহ করেছে যৌবনের চাহিদা মেটানোর জন্য, নাউজুবিল্লাহ বলে। শুনে রাখেন, আল্লাহর নবী একাধিক বিবাহ যৌবনের চাহিদা মেটানোর জন্য করে নাই। আল্লাহর নবী বিবাহ করেছেন যে মহিলাগুলো পথ হারা, তাদের কোনো আর আগে পরে কোনো রাস্তা নাই, ওই মহিলাগুলোকে আশ্রয় দেওয়ার জন্য বিবাহ করেছেন, ঠিক কিনা বলে? উম্মে সালমা, আমার সাথে বিবাহ হওয়ার পর তোমার যত অভিমান আছে কইরো, আমি নবী রাগ হব না। জোরে কোন সুবহান।